গুহার ভিতরে যখন গিয়েছে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে, ওই সময় হঠাৎ করে মরুভূমির ভিতরে ঝড় উঠছে।
গুহার ভিতরে যখন গিয়েছে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে, ওই সময় হঠাৎ করে মরুভূমির ভিতরে ঝড় উঠছে।
ঝড়ের প্রকোপে পাহাড়ের গুহার উপরে থাকা বড় একটা পাথর এসে গুহার মুখ এসে বন্ধ হয়ে গেছে।
ঝড়ের প্রকোপে পাহাড়ের গুহার উপরে থাকা বড় একটা পাথর এসে গুহার মুখ এসে বন্ধ হয়ে গেছে।
হাদিসের ভিতরে আসছে এমন, গুহার মুখ যখন বন্ধ হয়ে গেছে তিনজনে হতাশ হয়ে গেছে।
হাদিসের ভিতরে আসছে এমন, গুহার মুখ যখন বন্ধ হয়ে গেছে তিনজনে হতাশ হয়ে গেছে।
অনেক চেষ্টা করছে কি করে পাথর সরানো যায়, কিন্তু তিনজনের দ্বারা সম্ভব নয়।
অনেক চেষ্টা করছে কি করে পাথর সরানো যায়, কিন্তু তিনজনের দ্বারা সম্ভব নয়।
মতবাদ ঢুকিয়ে দিচ্ছে, পুরুষে পুরুষে জেনা করা সুযোগ করে দিচ্ছে, ট্রান্সজেনার, এই যে ট্রান্সজেন্ডার সিস্টেম করে নারী থেকে পুরুষ হচ্ছে, পুরুষ থেকে নারী হচ্ছে, আবার পুরুষে পুরুষে জেনা, নারীতে নারীতে জেনার বিভিন্ন সমকামিতার সুযোগ করে দিচ্ছে।
মতবাদ ঢুকিয়ে দিচ্ছে, পুরুষে পুরুষে জেনা করা সুযোগ করে দিচ্ছে, ট্রান্সজেন্ডার, এই যে ট্রান্সজেন্ডার সিস্টেম করে নারী থেকে পুরুষ হচ্ছে, পুরুষ থেকে নারী হচ্ছে, আবার পুরুষে পুরুষে জেনা, নারীতে নারীতে জেনা, বিভিন্ন সমকামিতার সুযোগ করে দিচ্ছে।
যে সমস্ত এই যে নাস্তিকগুলা আমাদের বড় বড় শিক্ষাঙ্গনের মাথায় বসে বুদ্ধিজীবী সেজে বসে আছে, এরাই এই বাংলাদেশে ভ্যালেন্টাইন্স দিবস, খ্রিস্টানদের একটা পালিত দিবসকে আমাদের বাংলাদেশে চিরচারিত তাদের অভ্যাস, এই কুচক্রী মহল আমাদের এই যে যুবক যুবতীদের মাঝে ভালোবাসা দিবস নামে প্রচার করে বেড়াচ্ছে।
যে সমস্ত এই যে নাস্তিকগুলা আমাদের বড় বড় শিক্ষাঙ্গনের মাথায় বসে বুদ্ধিজীবী সেজে বসে আছে, এরাই এই বাংলাদেশে ভ্যালেন্টাইন্স দিবস, খ্রিস্টানদের একটা পালিত দিবসকে আমাদের বাংলাদেশে চিরচারিত তাদের অভ্যাস, এই কুচক্রী মহল আমাদের এই যে যুবক যুবতীদের মাঝে ভালোবাসা দিবস নামে প্রচার করে বেড়াচ্ছে।
এদের উদ্দেশ্য কি?
এদের উদ্দেশ্য কি?
যাতে বাংলা জাতির এই সমস্ত মুসলমান সন্তানরা অবাধে মিলামিশা করে আর অবৈধভাবে সন্তান জন্মগ্রহণ করে, যাতে এদের নামাজ কবুল না হয়, এদের ভিতরে দিন না থাকে, এদের ভিতরে কোরআন না ঢোকে, এরা যেন কোরআন থেকে দূর হয়ে যেতে পারে, মাদ্রাসাগুলো যেন বন্ধ হয়ে যায়, মসজিদগুলো যেন বন্ধ হয়ে যায়, সব জায়গায় যেন জারজ সন্তান জুটে যায়।
যাতে বাংলা জাতির এই সমস্ত মুসলমান সন্তানরা অবাধে মিলামিশা করে আর অবৈধভাবে সন্তান জন্মগ্রহণ করে, যাতে এদের নামাজ কবুল না হয়, এদের ভিতরে দিন না থাকে, এদের ভিতরে কোরআন না ঢোকে, এরা যেন কোরআন থেকে দূর হয়ে যেতে পারে, মাদ্রাসাগুলো যেন বন্ধ হয়ে যায়, মসজিদগুলো যেন বন্ধ হয়ে যায়, সব জায়গায় যেন জারজ সন্তান জুটে যায়।
এই উদ্দেশ্যে এরা ইসলামের দুশ্মনগিরি করে, খ্রিস্টানদের পাঁচটা গোলামি করে বিশ্ব বেহায়া দিবসকে এই বাংলাদেশে ভালোবাসা দিবস নামে প্রচার করে।
এই উদ্দেশ্যে এরা ইসলামের দুশ্মনগিরি করে খ্রিস্টানদের পাঁচটা গোলামি করে বিশ্ব বেহায়া দিবসকে এই বাংলাদেশে ভালোবাসা দিবস নামে প্রচার করে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আমাদের সজাগ থাকতে হবে, সজাগ থেকে মাদ্রাসাগুলো কায়েম করতে হবে।
এই জন্য ভাইরা আমার, আমাদের সজাগ থাকতে হবে, সজাগ থেকে মাদ্রাসাগুলো কায়েম করতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন তোমরা ভয় করো।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন তোমরা ভয় করো।
তো যার ভিতরে ভয় থাকবে আল্লাহ, সে কখনো গুনাহে জর্জরিত হতে পারে না।
তো যার ভিতরে ভয় থাকবে আল্লাহ, সে কখনো গুনাহে জর্জরিত হতে পারে না।
তবে হ্যাঁ, সমস্ত উম্মত গুনাহগার।
তবে হ্যাঁ, সমস্ত উম্মত গুনাহগার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মাতিন খাত্তাউন, আমার সমস্ত উম্মত গুনাহগার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মাতিন খাত্তাউন, আমার সমস্ত উম্মত গুনাহগার।
তবে হ্যাঁ, ওই সমস্ত গুনাহগার সবথেকে উত্তম যারা গুনাহ করে ফেলেছে ভুলে, আবার সাথে সাথে তওবা করে ফিরে এসেছে।
তবে হ্যাঁ, ওই সমস্ত গুনাহগার সবথেকে উত্তম যারা গুনাহ করে ফেলেছে ভুলে আবার সাথে সাথে তওবা করে ফিরে এসেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সবাই গুনাহগার।
তাহলে সবাই গুনাহগার।
কি বড় আলেম বলেন, কি বড় পীর সাহেব বলেন, কি মুরিদ বলেন, যেই বলেন না কেন, সবাই গুনাহগার।
কি বড় আলেম বলেন, কি বড় পীর সাহেব বলেন, কি মুরিদ বলেন, যেই বলেন না কেন, সবাই গুনাহগার।
তবে গুনাহ থেকে যে ফিরে এসেছে সেই হলো সর্বোত্তম একজন ভালো মানুষ।
তবে গুনাহ থেকে যে ফিরে এসেছে সেই হলো সর্বোত্তম একজন ভালো মানুষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার,
এই জন্য ভাইয়েরা আমার,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আসার পরে মানুষকে তালিম দিয়েছেন একই তালিম, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আসার পরে মানুষকে তালিম দিয়েছেন একই তালিম, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো?
আর আওয়াজ দিয়ে বলেন, কাকে ভয় করো?
আর কাকে ভয় করো?
এক নম্বরে হলো আল্লাহকে ভয় করো।
এক নম্বরে হলো আল্লাহকে ভয় করো।
আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে একবার গেঁথে যায়, ওই ব্যক্তি কখনো অন্যায় করতে পারে না, ওই ব্যক্তি কখনো চুরি করতে পারে না, ওই ব্যক্তি কখনো অন্যায়ের পথে চলতে পারে না, ওই ব্যক্তি কখনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না, ওই ব্যক্তি কখনো মাদ্রাসা বিধ্বংসী হতে পারে না, ওই ব্যক্তি কখনো ওয়াজ মাহফিল বন্ধ করার ষড়যন্ত্রে মাততে পারে না।
আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে একবার গেঁথে ওই ব্যক্তি কখনো অন্যায় করতে পারে না, ওই ব্যক্তি কখনো চুরি করতে পারে না, ওই ব্যক্তি কখনো অন্যায়ের পথে চলতে পারে না, ওই ব্যক্তি কখনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না, ওই ব্যক্তি কখনো মাদ্রাসা বিধ্বংসী হতে পারে না, ওই ব্যক্তি কখনো ওয়াজ মাহফিল বন্ধ করার ষড়যন্ত্রে মানতে পারে না।
বরঞ্চ ওই ব্যক্তির ভিতরে যখন আল্লাহর ভয় এসে যায়, তখন এই জমিনের ভিতরে ওই আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় তার সম্মানিত করে দেন।
বরঞ্চ ওই ব্যক্তির ভিতরে যখন আল্লাহর ভয় এসে যায়, তখন এই জমিনের ভিতরে ওই আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় তার সম্মানিত করে দেন।
ভাইরা আমার, যেমন নাকি আপনাদের এলাকার বর্তমান চেয়ারম্যান, আমি ওনার গুণ গাই, একই সাথে একই ময়দানে আমরা চলাফেরা করি, আমরা সিনিয়র জুনিয়র মানুষ।
যেমন নাকি আপনাদের এলাকার বর্তমান চেয়ারম্যান, আমি ওনার গুণ গাই, একই সাথে একই ময়দানে আমরা চলাফেরা করি, আমরা সিনিয়র জুনিয়র মানুষ।
দেখেন এই এলাকায় ইতিপূর্বে অনেক চেয়ারম্যান মেম্বার এসেছে, আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু বর্তমান সময় আপনাদের যিনি চেয়ারম্যান আছে মুফতি ওসমান গনি মুসাফুরি সাহেব, আমাদের বড় মহব্বতের একজন ভাই।
দেখেন এই এলাকায় ইতিপূর্বে অনেক চেয়ারম্যান মেম্বার এসেছে, আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু বর্তমান সময় আপনাদের সাহেব আমাদের মুফতি ওসমান গনি মুসাফুরি সাহেব আমাদের বড় মহব্বতের আমার।
তো এই ওসমান গনি মুসাফুরি সাহেব উনি তো এখানে নেই, তারপরেও আমি ওনার কিছু কথা বলছি, ওনার ইউনিয়নে আসছি, কথাগুলো বলা জরুরি।
তো এই ওসমান গনি মুসাফুরি সাহেব উনি তো এখানে নেই, তারপরও আমি ওনার কিছু কথা বলছি, ওনার ইউনিয়নে আসছি, কথাগুলো বলা জরুরি।
আজ আপনাদের এই ইউনিয়নের একজন চেয়ারম্যান, এই চেয়ারম্যান আল্লাহ ওয়ালা না আল্লাহ ভোলা?
আজ আপনাদের এই ইউনিয়নের একজন চেয়ারম্যান, এই চেয়ারম্যান আল্লাহ ওয়ালা না আল্লাহ ভোলা?
আরো আওয়াজ দিয়ে বলেন।
আরো আওয়াজ দিয়ে বলেন।
তো উনি চেয়ারম্যান হওয়াতে হিন্দুরা মনে হয় সব থেকে বড় কষ্টে আছে, খ্রিস্টানরা সব থেকে বড় কষ্টে আছে, বরং তারা এতদিন যেমন চলেছে তার থেকে ভালো আছে, তারা তাদের ধর্মীয় রীতি ঠিকমতো পালন করতে পারছে, মুসলমানরা মুসলমানের ধর্মীয় রীতি ঠিকমতো পালন করতে পারছে।
তো উনি চেয়ারম্যান হওয়াতে হিন্দুরা মনে হয় সব থেকে বড় কষ্টে আছে, খ্রিস্টানরা সব থেকে বড় কষ্টে আছে, বরং তারা এতদিন যেমন চলেছে তার থেকে ভালো আছে, তারা তাদের ধর্মীয় রীতি ঠিকমতো পালন করতে পারছে, মুসলমানরা মুসলমানের ধর্মীয় রীতি ঠিকমতো পালন করতে পারছে।
এই ব্যক্তির অবস্থা এমন, সরকার থেকে যা পায় তা তো দেয়ই, নিজের পকেট থেকে নিজের মাহফিল করে আসে টাকাও মানুষের দেয়।
এই ব্যক্তির অবস্থা এমন, সরকার থেকে যা পায় তা তো দেয়ই, নিজের পকেট থেকে নিজের মাহফিল করে আসে টাকাও করে আসে টাকা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি ওনার গুণ গাইতে আসি নাই, তবে এই জাতীয় মানুষ যে একটা ইউনিয়নের চেয়ারম্যান একজন আলেম, আপনাদের মতো এরম কপালওয়ালা মানুষ খুব কমই আছে।
আমি ওনার গুণ গাইতে আসি নাই, তবে এই জাতীয় মানুষ যে একটা ইউনিয়নের চেয়ারম্যান একজন আলেম, আপনাদের মতো এরকম কপালওয়ালা মানুষ খুব কমই আছে।
নিশ্চিত আপনারা ভালো মানুষ, এই জন্য আল্লাহ আপনাদের কপালে একজন আলেম চেয়ারম্যান জুটিয়ে দিয়েছে।
নিশ্চিত আপনারা ভালো মানুষ, এই জন্য আল্লাহ আপনাদের কপালে একজন আলেম চেয়ারম্যান জুটিয়ে দিয়েছে।
ভাইরা আমার, এমন যদি একজন আলেম চেয়ারম্যান হয়, এই আলেম চেয়ারম্যান হওয়ার দ্বারা তার ভিতরে আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত রিলিফের চাল কখনো মেরে দূরে খাইতে পারবে না, ঠিক কিনা বলেন?
এমন যদি একজন আলেম চেয়ারম্যান হয়, এই আলেম চেয়ারম্যান হওয়ার দ্বারা তার ভিতরে আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত রিলিফের চাল কখনো মেরে ধরে খাইতে পারবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহর ভয় থাকার কারণে রাত্রের আধারে আধারে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবে, আর খোঁজ নিয়ে বেড়াবে কে খাইছে কে খায় নাই, কে ভালো আছে কে খারাপ আছে, সবার খোঁজ খবরটাই নিয়ে বেড়ানো তার জন্য বাধ্য।
আল্লাহর ভয় থাকার কারণে রাত্রের আধারে আধারে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবে, আর খোঁজ নিয়ে বেড়াবে কে খাইছে কে খায় নাই, কে ভালো আছে কে খারাপ আছে, সবার খোঁজ খবরটাই নিয়ে বেড়ানো তার জন্য বাধ্য।
কারণ যদি সে না করে, তার ভিতরে এই ভয়টা আছে, দিন শেষে আদালতে কিবরিয়াতে কিন্তু আমার দাঁড়ানো লাগবে,
কারণ যদি সে না করে, তার ভিতরে এই ভয়টা আছে, দিন শেষে আদালতে কিবরিয়াতে কিন্তু আমার দাঁড়ানো লাগবে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, সব জায়গায় ভেজাল আছে, চেয়ারম্যানের ভিতরে ভেজাল আছে, মেম্বারের ভিতরে ভেজাল আছে, আলেমদের ভিতরেও ভেজাল আছে।
ভাইরা আমার, সব জায়গায় ভেজাল আছে, চেয়ারম্যানের ভিতরে ভেজাল আছে, মেম্বারের ভিতরে ভেজাল আছে, আলেমদের ভিতরেও ভেজাল আছে।
আলেম দেখলেই শুধুমাত্র আলেম হয়ে যায় না, বরং ওই আলেম সে আলেম যে আলেম নাকি এলেম অনুযায়ী আমল করে তাকে আলেম বলা হয়।
আলেম দেখলেই শুধুমাত্র আলেম হয়ে যায় না, বরং ওই আলেম সে আলেম যে আলেম নাকি এলেম অনুযায়ী আমল করে তাকে আলেম বলা হয়।
আর কিছু আলেম আছে যারা এলেম অর্জন করেছে ইসলামকে ধ্বংস করার জন্য, পেট পূজা করার জন্য, ঠিক কিনা বলেন?
আর কিছু আলেম আছে যারা এলেম অর্জন করেছে ইসলামকে ধ্বংস করার জন্য, পেট পূজা করার জন্য, ঠিক কিনা বলেন?
এই জন্য এই ভেজালও আবার চিনে নিতে হবে, আছে না নাই বলেন?
এই জন্য এই ভেজালও আবার চিনে নিতে হবে, আছে না নাই বলেন?
এই জন্য এই ভেজালগুলো চিনতে হবে যে কে ভেজাল করছে আর কে সঠিক করছে।
এই জন্য এই ভেজালগুলো চিনতে হবে যে কে ভেজাল করছে আর কে সঠিক এই জন্য সব জায়গায় দেখবেন ভেজাল।
এই জন্য সব জায়গায় দেখবেন ভেজাল।
মাছের বাজারে যাবেন ভেজাল মাছ আছে না নাই বলেন?
মাছের বাজারে যাবেন ভেজাল মাছ আছে না নাই বলেন?
চেয়ারম্যান যদি সঠিক হয় তাহলে মাছের বাজারে যে ভেজাল করবে ওর অবস্থা ভালো আছে না খারাপ আছে?
চেয়ারম্যান যদি সঠিক হয় তাহলে মাছের বাজারে যে ভেজাল করবে ওর অবস্থা ভালো আছে না খারাপ আছে?
কথা বলে না, ভালো আছে না খারাপ আছে?
কথা বলে না, ভালো আছে না খারাপ আছে?
এই চোর যে চুরি করে বেড়াবে এর অবস্থা ভালো আছে না খারাপ আছে?
এই চোর যে চুরি করে বেড়াবে এর অবস্থা ভালো আছে না খারাপ আছে?
আল্লাহর ভয় আলা চেয়ারম্যান যদি হয়ে যায় তো ওই এলাকার ভিতরে শান্তি শান্তি শান্তি।
আল্লাহর ভয় আলা চেয়ারম্যান যদি হয়ে যায় তো ওই এলাকার ভিতরে শান্তি শান্তি শান্তি।
আল্লাহর ভয় আলা যদি সরকার দেশে হয়ে যায় ওই দেশে শান্তি শান্তি শান্তি।
আল্লাহর ভয় আলা যদি সরকার দেশে হয়ে যায় ওই দেশে শান্তি শান্তি শান্তি।
আমাদের আফগানের ছাত্র ভাইদেরকে দেখছেন না, তারা ক্ষমতায় আসার পরে আল্লাহ বরকত বরকত আর বরকতে ভরপুর করে দিয়েছে।
আমাদের আফগানের ছাত্র ভাইদেরকে দেখছেন না, তারা ক্ষমতায় আসার পরে আল্লাহ বরকত বরকত আর বরকতে ভরপুর করে দিয়েছে।
এই জন্য হক্কানিও চিনতে হবে, ভণ্ডও চিনতে হবে, ভেজাল চিনার দরকার আছে না নাই বলেন?
এই জন্য হক্কানিও চিনতে হবে, ভণ্ডও চিনতে হবে, ভেজাল চিনার দরকার আছে না নাই বলেন?
হ্যাঁ, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
হ্যাঁ, লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। মসুরির ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি, ঠিক কিনা?
মসুরির ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি, ঠিক কিনা?
মসুরির ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি।
মসুরির ডাল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, খাইলে পরে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি।
খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশাই তাতে চিনি।
খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নয় খাঁটি মধু মিশাই তাতে চিনি।
ইউরিয়া সারে মৌরি ভজে সয়াবিনে ওয়েল্ডিং ভরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
ইউরিয়া সারে মৌরি ভজে সয়াবিনে ওয়েল্ডিং ভরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। নামাজ নাই রে রোজা নাই রে সাজে মুসলমান, জান্নাতেরই দাবি করে দামি মেহমান, আছে না?
নামাজ নাই রে রোজা নাই রে সাজে মুসলমান, জান্নাতেরই দাবি করে দামি মেহমান, আছে না?
নামাজ নাই রে রোজা নাই রে সাজে মুসলমান, জান্নাতেরই দাবি করে দামি মেহমান।
নামাজ নাই রে রোজা নাই রে সাজে মুসলমান, জান্নাতেরই দাবি করে দামি মেহমান।
ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পেলে মুসল্লিদের জুতো চুরি করে, ঠিক কিনা বলেন?
ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পেলে মুসল্লিদের জুতো চুরি করে, ঠিক কিনা বলেন?
ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতো চুরি করে।
ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতো চুরি করে।
রাখতে হবে ওদের তরে, রাখতে হবে ওদের তরে, সবখানে নজর করা ভেজাল।
রাখতে হবে ওদের তরে, রাখতে হবে ওদের তরে, সবখানে নজর করা ভেজাল, সবাই ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে গে পুরুষের মতো হেঁটে, ঠিক না?
সবাই ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে গে পুরুষের মতো হেঁটে, ঠিক না?
আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে গে পুরুষের মতো হেঁটে।
আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে গে পুরুষের মতো হেঁটে।
চোখ ধাঁধানো মেকআপ পরে মুখটা বানাই ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা।
চোখ ধাঁধানো মেকআপ পরে মুখটা বানাই ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা।
ও তাই জীবন সঙ্গী দেখা নিও, জীবন সঙ্গী দেখা নিও, খাইও না সে থাই ধরা।
ও তাই জীবন সঙ্গী দেখা নিও, জীবন সঙ্গী দেখা নিও, খাইও না সেথাই ধরা।
ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, গাঁজা খোরই আটরশির দল দেখো কি বলে রে, ঠিক না?
মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, গাঁজা খোরই আটরশির দল দেখো কি বলে রে, ঠিক না?
মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, গাঁজা খোরই ভান্ডারির দল দেখো কি বলে রে।
মনের পর্দা বড় পর্দা লাগে না বাহিরে, গাঁজা খোরই ভান্ডারির দল দেখো কি বলে রে।
বাইরের বাতি নিভাইয়া যে করে আল্লাহর জিকির, জিকির নয় আসলে করে অন্য কাজের ফিকির।
বাইরের বাতি নিভাইয়া যে করে আল্লাহর জিকির, জিকির নয় আসলে করে অন্য কাজের ফিকির।
মারোফাতি গানের তালে, মারোফাতি গানের তালে হয়ে যে দিশে হারা।
মারফতি গানের তালে, মারফতি গানের তালে হয়েছে দিশে হারা।
ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ঠিক কি না?
লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ঠিক কি না?
এই জন্য ভেজাল সব জায়গায় আছে না নাই বলেন?
এই জন্য ভেজাল সব জায়গায় আছে না নাই বলেন?
চোর যদি চুরি করতে হয় এই মাহফিলের প্যান্ডেল থেকে, তাইলে ওর মুসল্লি হয়ে এখানে আসা লাগবে।
চোর যদি চুরি করতে হয় এই মাহফিলের প্যান্ডেল থেকে, তাইলে ওর মুসল্লি হয়ে এখানে আসা লাগবে।
মসজিদ থেকে যদি চোর চুরি করতে হয় তাহলে মসজিদের মুসল্লিদের বেশ ধরেই আসা লাগবে।
মসজিদ থেকে যদি চোর চুরি করতে হয় তাহলে মসজিদের মুসল্লিদের বেশ ধরেই আসা লাগবে।
মনে রাখবেন, যারা কুচক্রী মহল ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, এরা মুসলমানদের রূপ নিয়েই মুসলমানদের ভিতরে ধ্বংস করতে আসে, ঠিক কিনা?
যারা কুচক্রী মহল ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, এরা মুসলমানদের রূপ নিয়েই মুসলমানদের ভিতরে ধ্বংস করতে আসে, ঠিক কিনা?
ভাইরা আমার, আল্লাহ তাআলা এই জন্য বলেন, এক নম্বর কাজ হলো আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
আল্লাহ তাআলা এই জন্য বলেন, এক নম্বর কাজ হলো আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
সন্তান যদি আপনি ভালো বানাতে চান, সন্তানকে আল্লাহওয়ালা সন্তান বানাতে হবে, আল্লাহর ভয় সন্তানের ভিতরে ঢুকাতে হবে।
সন্তান যদি আপনি ভালো বানাতে চান, সন্তানকে আল্লাহওয়ালা সন্তান বানাতে হবে, আল্লাহর ভয় সন্তানের ভিতরে ঢুকাতে হবে।
আল্লাহর প্রতি যদি অগাধ বিশ্বাস যদি সন্তানের ভিতরে ঢুকাতে পারেন যে আল্লাহ একজন আছে, তুমি যা করছো সব কিছু দেখছে, আমি যা করছি সব কিছু দেখছে, খাওয়ানোর মালিক আল্লাহ, পড়ানোর মালিক আল্লাহ, সব কিছু করনেওয়ালা আল্লাহ।
আল্লাহর প্রতি যদি অগাধ বিশ্বাস যদি সন্তানের ভিতরে ঢুকাতে পারি যে আল্লাহ একজন আছে, তুমি যা করছো সব কিছু দেখছে, আমি যা করছি সব কিছু দেখছে, খাওয়ানোর মালিক আল্লাহ, পড়ানোর মালিক আল্লাহ, সব কিছু করনেওয়ালা আল্লাহ।
এই কথাটা যদি আপনার সন্তানের ভিতরে ঢুকায় দিতে পারেন, তাইলে এই সন্তানও এক সময় সোনার সন্তান হয়ে যাবে।
এই কথাটা যদি আপনার সন্তানের ভিতরে ঢুকায় দিতে পারি, তাইলে এই সন্তান এক সময় সোনার সন্তান হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জন্য এক নম্বর হলো কাকে ভয় করতে হবে?
এই জন্য এক নম্বর হলো কাকে ভয় করতে হবে?
আল্লাহকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ।
আল্লাহকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ।
ভয় করবে এমন ভয় যে ভয়টাকে ভয় করাকে ভয় বলা হয়, যে ভয় পাইলে প্রকৃত ভয় বলা হয়, এই জাতীয় ভয় পাইতে হবে।
ভয় করবে এমন ভয় যে ভয়টাকে ভয় করাকে ভয় বলা হয়, যে ভয় পাইলে প্রকৃত ভয় বলা হয়, এই জাতীয় ভয় পাইতে হবে।
ভাইরা আমার, ভয় পেয়েছে সাহাবায়ে কেরাম, এই জন্য কোনো অন্যায় করার পরেও কাঁদতে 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 চোখের পানি ছাড়তে ছাড়তে চোখের রক্ত পর্যন্ত বেরিয়ে গেছে, তারপরেও আল্লাহর কাছে বারবার বারবার ক্ষমা চেয়েছি।
ভাইরা আমার, ভয় পেয়েছে সাহাবায়ে কেরাম, এই জন্য কোনো অন্যায় করার পরেও চোখের পানি ছাড়তে ছাড়তে চোখের রক্ত পর্যন্ত বেরিয়ে গেছে। তারপরেও আল্লাহর কাছে বারবার বারবার ক্ষমা চেয়েছি।
ভাইরা আমার, এইভাবে করে পৃথিবীর ইতিহাসে বড় আল্লাহওয়ালার জিন্দেগি পড়ে দেখেন, তাদের ভিতরে ছিল আল্লাহ তাআলার ভয়।
ভাইরা আমার, এইভাবে করে পৃথিবীর ইতিহাসে বড় আল্লাহওয়ালার জিন্দেগি পড়ে দেখেন, তাদের ভিতরে ছিল আল্লাহ তাআলার ভয়।
আল্লাহ তাআলার ভয় যার ভিতরে আছে গোটা পৃথিবীর ভিতরে সব থেকে দামি ব্যক্তি হয়ে যায়।
আল্লাহ তাআলার ভয় যার ভিতরে আছে গোটা পৃথিবীর ভিতরে সব থেকে দামি ব্যক্তি হয়ে যায়।
সে বলেন সুবহানাল্লাহ।
সে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, মনে রাখবে আমি তোমাদেরকে বিভিন্ন শ্রেণী বিভক্তে বানিয়েছি, কিন্তু ওই ব্যক্তির দাম আমার কাছে সব থেকে বেশি যার ভিতরে আল্লাহর ভয় আছে।
আল্লাহ তাআলা বলেন, মনে রাখবে আমি তোমাদেরকে বিভিন্ন শ্রেণী বিভক্তে বানিয়েছি, কিন্তু ওই ব্যক্তির দাম আমার কাছে সব থেকে বেশি যার ভিতরে আল্লাহর ভয় আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বনি ইসরাইলের জামানায় তিনজন ব্যক্তি, কয়জন ব্যক্তি?
ভাইরা আমার, বনি ইসরাইলের জামানায় তিনজন ব্যক্তি, কয়জন ব্যক্তি?
এইদিকে খেয়াল করেন সবাই, কথা বলেন, কয়জন?
এদিকে খেয়াল করেন সবাই, কথা বলেন, কয়জন?
তো তিনজন ব্যক্তি সফরে বের হয়েছে, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রবেলায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে যাচ্ছে, একটা গুহা পেয়েছে, দেখছে আজকে রাতটা এই গুহার ভিতরে আমরা আশ্রয় নিই, রাত যাপনটা গুহার ভিতরে করি, কালকে সকালবেলা আবার রওনা হয়।
তো তিনজন ব্যক্তি সফরে বের হয়েছে, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রবেলায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে যাচ্ছে, একটা গুহা পেয়েছে, দেখছে আজকে রাতটা এই গুহার ভিতরে আমরা আশ্রয় নিই, রাত যাপনটা গুহার ভিতরে করি, কালকে সকালবেলা আবার রওনা হয়।
গুহার ভিতরে যখন গিয়েছে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে, ওই সময় হঠাৎ করে মরুভূমির ভিতরে ঝড় উঠছে।
গুহার ভিতরে যখন গিয়েছে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে, ওই সময় হঠাৎ করে মরুভূমির ভিতরে ঝড় উঠছে।
ঝড়ের প্রকোপে পাহাড়ের গুহার উপরে থাকা বড় একটা পাথর এসে গুহার মুখ এসে বন্ধ হয়ে গেছে।
ঝড়ের প্রকোপে পাহাড়ের গুহার উপরে থাকা বড় একটা পাথর এসে গুহার মুখ এসে বন্ধ হয়ে গেছে।
হাদিসের ভিতরে আসছে এমন, গুহার মুখ যখন বন্ধ হয়ে গেছে তিনজনে হতাশ হয়ে গেছে।
হাদিসের ভিতরে আসছে এমন, গুহার মুখ যখন বন্ধ হয়ে গেছে তিনজনে হতাশ হয়ে গেছে।
অনেক চেষ্টা করছে কি করে পাথর সরানো যায়, কিন্তু তিনজনের দ্বারা সম্ভব নয়।
অনেক চেষ্টা করছে কি করে পাথর সরানো যায়, কিন্তু তিনজনের দ্বারা সম্ভব নয়।
বলেন তো এই গুহার ভিতর থেকে যখন আর বের হওয়ার কোনো উপায় নাই, এখন তো মাও নাই, বাপাও নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু দিয়েও আর কোনো কাজ নাই।
বলেন তো এই গুহার ভিতর থেকে যখন আর বের হওয়ার কোনো উপায় নাই, এখন তো মাও নাই, বাপাও নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু দিয়েও আর কোনো কাজ নাই।
তখন তো আর মোবাইল টেলিফোনের কোনো সিস্টেমও নাই যে কারোর সাথে বলবে যে আমরা অমুক গুহায় আছি, একটু আমাদেরকে বের করে নিয়ে যাও।
তখন তো আর মোবাইল টেলিফোনের কোনো সিস্টেমও নাই যে কারোর সাথে বলবে যে আমরা অমুক গুহায় আছি, আমাদেরকে বের করে নিয়ে যাও।
এখন তো 999-এ ফোন দিলেই কেউ না কেউ পাওয়া যায়, কিন্তু ওই সময় তো এমন কোনো ব্যবস্থাপনা ছিল না।
এখন তো 999-এ ফোন দিলেই কেউ না কেউ পাওয়া যায়, কিন্তু ওই সময় তো এমন কোনো ব্যবস্থাপনা ছিল না।
এমনই মুহূর্তে তারা অনেক চেষ্টা করার পরেও যখন কাজ হয় নাই, ওনাদেরকে আর কেউ নাই, আছে কি?
এমনই মুহূর্তে তারা অনেক চেষ্টা করার পরেও যখন কাজ হয় নাই, ওনাদেরকে আর কেউ নাই, আছে কি?
আওয়াজ দিয়ে বলেন না, কি আছে?
আওয়াজ বলেন না, কে আছে?
বান্দার চেষ্টার শেষ যেখানে আল্লাহ পাকের রহমতের শুরুটা হয় সেখানে।
বান্দার চেষ্টার শেষ যেখানে আল্লাহ পাকের রহমতের শুরুটা হয় সেখানে।
ভাইরা আমার, আল্লাহর কাছে একজন ব্যক্তি হাত তুলে বলে, গো আল্লাহ,
ভাইরা আমার, আল্লাহর কাছে একজন ব্যক্তি হাত তুলে বলে, গো আল্লাহ,
এমন বিপদের মুহূর্তে আপনি ছাড়া আমাদের তো আর কেউ নাই।
এমন বিপদের মুহূর্তে আপনি ছাড়া আমাদের তো আর কেউ নাই।
আল্লাহ পাকের কাছে আরজি করে, ওগো আল্লাহ, আমার জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, তবে একটা ভালো কাজ আমি আমার জিন্দেগিতে করে থাকি।
আল্লাহ পাকের কাছে আরজি করে, ওগো আল্লাহ, আমার জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, তবে একটা ভালো কাজ আমি আমার জিন্দেগিতে করে থাকি।
সেই ভালো কাজ হলো আমার বৃদ্ধ মা বাবা, আমি সারাটা দিন কাজকর্ম যাই করি না কেন, কাজ শেষে যখন আমি ঘরে যাই, আমার যখন গাভী আছে, গাভীর দুধ দহন করি, গাভীর দুধ দহন করার পরে এই দুধ আমি আমার সন্তানদেরকে খাওয়াই না।
সেই ভালো কাজ হলো আমার বৃদ্ধ মা বাবা, আমি সারাটা দিন কাজকর্ম যাই করি না কেন, কাজ শেষে যখন আমি ঘরে যাই, আমার যখন গাভী আছে, গাভীর দুধ দহন করি, গাভীর দুধ দহন করার পরে এই দুধ আমি আমার সন্তানদেরকে খাওয়াই না।
ছোট্ট ছোট্ট সন্তান আছে, তারপরও আমি তাদেরকে গাভীর দুধ খাওয়াই না।
ছোট্ট ছোট্ট সন্তান আছে, তারপরও আমি তাদেরকে গাভীর দুধ আমার ঘরে আমার স্ত্রী আছে, তারপরও আমি তাদেরকে খাবার খাইতে দিই না।
আমার ঘরে আমার স্ত্রী আছে, তারপরও আমি তাদেরকে খাবার খাইতে দিই না। আমার ঘরে যারা আছে আমি তাদেরকে কারোর আগে খাবার না খাওয়াইয়া আগে আমি আমার মা বাবাকে দুধ পান করাই, তারপরে আমি আমার সন্তান এবং আমার যারা আছে তাদেরকে পান করাই।
আমার ঘরে যারা আছে আমি তাদেরকে কারোর আগে খাবার না খাওয়াইয়া আগে আমি আমার মা বাবাকে দুধ পান করাই, তারপরে আমি আমার সন্তান এবং আমার যারা আছে তাদেরকে পান করাই।
এর আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার মা বাবা না খায় ততক্ষণ পর্যন্ত আমার পরিবারের কোনো সদস্যদেরকে এই দুধ আমি পান করাই না।
এর আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার মা বাবা না খায় ততক্ষণ পর্যন্ত আমার পরিবারের কোনো সদস্যদেরকে এই দুধ আমি পান করাই না।
ওগো আল্লাহ, এমন একদিন হয়ে গেল যেদিন আমার বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, বেশি রাত হয়ে গেছে।
ওগো আল্লাহ, এমন একদিন হয়ে গেল যেদিন আমার বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, বেশি রাত হয়ে গেছে।
আমার মা বাবা দুইজনই ঘুমিয়ে পড়ছে।
আমার মা বাবা দুইজনই ঘুমিয়ে পড়ছে।
আমি দুধ দহন করছি, দুধ দহন করে দেখছি আমার মা বাবা ঘুমিয়ে আছে।
আমি দুধ দহন করছি, দুধ দহন করে দেখছি আমার মা বাবা ঘুমিয়ে আছে।
আমি মা বাবা শিওরে যে দাঁড়িয়ে আছি, তারা ঘুমিয়ে আছে, ডাকলে কষ্ট পাবে বিধায় আমি তাদেরকে আজ জাগ্রত না করাইয়া দুধের বাটি নিয়ে সারাটা রাত ধরে আমি দাঁড়িয়ে আছি।
আমি মা বাবা শিওরে যে দাঁড়িয়ে আছি, তারা ঘুমিয়ে আছে, ডাকলে কষ্ট পাবে বিধায় আমি তাদেরকে আর জাগ্রত না করাইয়া দুধের বাটি নিয়ে সারাটা রাত ধরে আমি দাঁড়িয়ে আছি।
আমার ছোট্ট ছোট্ট সন্তানরা আমার কাছে দুধ চাচ্ছে বারবার বারবার, ক্ষুধার যন্ত্রণায় আমার পায়ে পড়ে পড়ে আমার সন্তানরা চিল্লা পাল্লা করছে।
আমার ছোট্ট ছোট্ট সন্তানরা আমার কাছে দুধ চাচ্ছে বারবার বারবার, ক্ষুধার যন্ত্রণায় আমার পায়ে পড়ে পড়ে আমার সন্তানরা চিল্লা পাল্লা করছে।
তারপরেও আমি আমার সন্তানদেরকে দুধ খাওয়াই নাই, বরং আমি আমার মা বাবাকে দুধ না পান করাইয়া কাউরে খাওয়াবো না, নিজেও খাবো না।
তারপরেও আমি আমার সন্তানদেরকে দুধ খাওয়াই নাই, বরং আমি আমার মা বাবাকে দুধ না পান করাইয়া কাউরে খাওয়াবো না, নিজেও খাবো না।
এই ওয়াদার উপরে দাঁড়িয়ে থেকে যখন আমার মা বাবার ঘুম ভাঙছে তখন তাদেরকে দুধ পান করাইছি।
এই ওয়াদার উপরে দাঁড়িয়ে থেকে যখন আমার মা বাবার ঘুম ভাঙছে তখন তাদেরকে দুধ পান করিয়েছি।
এরপরে আমি আমার সন্তানদেরকে পান করিয়ে পরিবারের সবাই পান করেছি।
এরপরে আমি আমার সন্তানদেরকে পান করিয়ে পরিবারের সবাই পান করেছি।
ওগো আল্লাহ, এই যে মা বাবার প্রতি এই ভক্তি, এই শ্রদ্ধা, এই ভালোবাসা তোমার ভয়ে তোমার খুশিতে করে থাকি।
ওগো আল্লাহ, এই যে মা বাবার প্রতি এই ভক্তি, এই শ্রদ্ধা, এই ভালোবাসা তোমার ভয়ে তোমার খুশিতে করে থাকি।
ওগো আল্লাহ, যদি আমার এই কাজটুকু আপনার কাছে পছন্দ হয় তাইলে এর ওসিলা করে গুহার মুখ থেকে আপনি পাথরটা সরায়া দেন।
ওগো আল্লাহ, যদি আমার এই কাজটুকু আপনার কাছে পছন্দ হয় তাইলে এর ওসিলা করে গুহার মুখ থেকে আপনি পাথরটা সরায় দেন।
বলতে দেরি, তিন ভাগের এক ভাগ পাথর সরতে দেরি হয় না।
বলতে দেরি, তিন ভাগের এক ভাগ পাথর সরতে দেরি হয় না।
দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পাথর যতটুকু ছড়লো এর ভিতরে আমার বের হওয়া সম্ভব নয়, তাইলে ওগো আল্লাহ আপনার কাছে আরজি জানাই, আমার জিন্দেগিতে আমি তেমন কোনো ভালো কাজ করতে পারি নাই, তবে জানি আমার মনে পড়ে একটা ভালো কাজের কথা, যে আমার বাড়িতে একজন কর্মচারী ছিল, কর্মচারী আমার বাড়ির কাজকর্ম করত, কিছুটা পাওনা তার বাকি ছিল।
দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পাথর যতটুকু ছড়লো এর ভিতরে আমার বের হওয়া সম্ভব নয়, তাইলে ওগো আল্লাহ আপনার কাছে আরজি জানাই, আমার জিন্দেগিতে আমি তেমন কোনো ভালো কাজ করতে পারি নাই, তবে জানি আমার মনে পড়ে একটা ভালো কাজের কথা, যে আমার বাড়িতে একজন কর্মচারী ছিল, কর্মচারী আমার বাড়ির কাজকর্ম করত, কিছুটা পাওনা তার বাকি ছিল, এমন অবস্থায় আমার বাড়ি থেকে চলে গেল, কাজে আর আসে নাই।
এমত অবস্থায় আমার বাড়ির থেকে চলে গেল, কাজে আর আসে নাই। যেই টাকার অর্থাৎ তার যে পারিশ্রমিক হয় সেই টাকা পয়সাগুলো আমি জমা করে রাখলাম।
যেই টাকা অর্থাৎ তার যে পারিশ্রমিক হয় সেই টাকা পয়সাগুলো আমি জমা করে রাখলাম।
এই টাকা পয়সাগুলো জমা করে রেখে দেখলাম খামাখা ফেলে না রেখে এই টাকাগুলো আমি কাজে কর্মে লাগাই।
এই টাকা পয়সাগুলো জমা করে রেখে দেখলাম খামাখা ফেলে না রেখে এই টাকাগুলো আমি কাজে কর্মে লাগাই।
বর্তমান সময়ে যদি হতো বলেন তো এই টাকা দিত না মেরে খেত?
বর্তমান সময়ে যদি হতো বলেন তো এই টাকা দিত না মেরে খেত?
একমত? একমত, সবাই একমত যে মেরে খেতাম, তাই তো?
সবাই একমত যে মেরে খেতাম, তাই তো?
আল্লাহ মাফ করুক, আল্লাহ কি করুক, মাফ করুক।
আল্লাহ মাফ করুক, আল্লাহ কি করুক, মাফ করুক।
এই ভাই কি করলো?
এই ভাই কি করলো?
আল্লাহর কাছে বলছে, ও আল্লাহ, যে টাকা পয়সাগুলো ছিল, যে পারিশ্রমিক সে পেত, ওই টাকাটা আলাদা করে তাই দিয়ে আমি পশু কিনলাম, তাই দিয়ে আমি পশু কিনে সেটাকে লালন পালন করলাম, ব্যবসা বাণিজ্যে লাগালাম, আস্তে আস্তে করে অনেক সম্পদ হয়ে গেল, অনেক পশু হয়ে গেল আমার ঘরে।
আল্লাহর কাছে বলছে, ও আল্লাহ, যে টাকা পয়সাগুলো ছিল, যে পারিশ্রমিক সে পেত, ওই টাকাটা আলাদা করে তাই দিয়ে আমি পশু কিনলাম, তাই দিয়ে আমি পশু কিনে সেটাকে লালন পালন করলাম, ব্যবসা বাণিজ্যে লাগালাম, আস্তে আস্তে করে অনেক সম্পদ হয়ে গেল, অনেক পশু হয়ে গেল ও আল্লাহ, দীর্ঘদিন পরে ওই লোকটা আমার কাছে পারিশ্রমিক যখন চাইতে আসছে, আমি তারে যা কিছু ওই ব্যবসা তার টাকা দিয়ে যত ব্যবসা বাণিজ্য করে লাভ পেয়েছি সব কিছু তাকে আমি দিয়ে দিলাম।
ওগো আল্লাহ, দীর্ঘদিন পরে ওই লোকটা আমার কাছে পারিশ্রমিক যখন চাইতে আসছে, আমি তারে যা কিছু ওই ব্যবসা তার টাকা দিয়ে যত ব্যবসা বাণিজ্য করে লাভ পেয়েছি সব কিছু তাকে আমি দিয়ে দিলাম। আর সে খুশি হয়ে সব নিয়ে চলে গেল, একটা কোনো কিছু রেখে গেল না।
আর সে খুশি হয়ে সব নিয়ে চলে গেল, একটা কোনো কিছু রেখে গেল না।
ওগো আল্লাহ, এর দ্বারা আমি কষ্ট পাই না, আপনাকে খুশি করার জন্য এই কাজটা করেছি।
ওগো আল্লাহ, এর দ্বারা আমি কষ্ট পাই না, আপনাকে খুশি করার জন্য এই কাজটা করেছি।
আল্লাহর ভয়ে যে লোক একজন কর্মচারীর সম্পদ মেরে খায় নাই, পাওনা মেরে খায় নাই, এই ব্যক্তি যখন আল্লাহর কাছে বলছে আল্লাহ সব কিছু তারে দিয়ে দিয়েছি, এখন আপনি এর ওসিলা করে পাহাড়ের মুখ থেকে গুহার মুখ থেকে পাথরটা সরায়া দেন, বলতে দেরি, পাহাড়ের মুখ থেকে তিন ভাগের দুই ভাগ পাথর সরতে আর দেরি হয় না।
আল্লাহর ভয়ে যে লোক একজন কর্মচারীর সম্পদ মেরে খায় নাই, পাওনা মেরে খায় নাই, এই ব্যক্তি যখন আল্লাহর কাছে বলছে আল্লাহ সব কিছু তারে দিয়ে দিছি, এখন আপনি এর ওসিলা করে পাহাড়ের মুখ থেকে গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দেন। বলতে দেরি, পাহাড়ের মুখ থেকে তিন ভাগের দুই ভাগ পাথর সরতে আর দেরি হয় না।
যখন পাথর সরে গেছে তিন ভাগের দুই ভাগ, এখনো পর্যন্ত ওনাদের বের হওয়ার মতো পরিবেশ তৈরি হয় না।
যখন পাথর সরে গেছে তিন ভাগের দুই ভাগ এখনো পর্যন্ত ওনাদের বের হওয়ার মতো পরিবেশ তৈরি হয় না।
বাকি থাকলো কয়জন?
বাকি থাকলো কয়জন?
কথা বলেন কয়জন?
কথা বলেন কয়জন?
একজন। এই ব্যক্তি আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার জিন্দেগিতে যত আমল করেছি, যা করেছি, তার ভিতর থেকে উত্তম একটা আমল আমার মনে পড়ে।
একজন। এই ব্যক্তি আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার জিন্দেগিতে যত আমল করেছি, যা করেছি তার ভিতর থেকে উত্তম একটা আমল আমার মনে পড়ে।
সেই আমলটা হলো, আমার বাড়ির প্রতিবেশী একজন ছিল, একটা মেয়ে ছিল, অপরূপা নারী, যার প্রেমে এতটাই আমি আসক্ত হয়েছিলাম, দুনিয়ার মানুষ যেমন আসক্ত হওয়ার পরে আর দ্বিতীয় প্রয়োজন পড়ে না, এতটা আকর্ষণ আমার তার প্রতি ছিল, এতটা মহাব্বত আমি করতাম, এতটা ভালোবাসা তাকে আমি দিতাম।
সেই আমলটা হলো, আমার বাড়ির প্রতিবেশী একজন ছিল, একটা মেয়ে ছিল, অপরূপা নারী, যার প্রেমে এতটাই আমি আসক্ত হয়েছিলাম, দুনিয়ার মানুষ যেমন আসক্ত হওয়ার পরে আর দ্বিতীয় প্রয়োজন পড়ে না, এতটা আকর্ষণ আমার তার প্রতি ছিল, এতটা মহাব্বত আমি করতাম, এতটা ভালোবাসা তাকে আমি দিতাম।
ওগো আল্লাহ, এমনই মুহূর্তে হঠাৎ একদিন দুর্ভিক্ষ এসে গেল, তার অবস্থাও বড় করুণ হয়ে গেল।
ওগো আল্লাহ, এমনই মুহূর্তে হঠাৎ একদিন দুর্ভিক্ষ এসে গেল, তার অবস্থাও বড় করুণ হয়ে গেল।
সে আমার কাছে কিছু সম্পদ চাইতে আসছে, আমি 120 কত বলেন, 120টা মুদ্রা আমি তাকে দিলাম।
সে আমার কাছে কিছু সম্পদ চাইতে আসছে, আমি 120 কত বলেন, 120টা মুদ্রা আমি তাকে দিলাম।
কয়টা?
কয়টা?
120টা মুদ্রা আমি তাকে দান করলাম।
120টা মুদ্রা আমি তাকে দান করলাম।
তাকে দিলাম এই কথাই যে আমি তোমাকে টাকা দিব, তুমি এর বিনিময়ে আমাকে শরীর দিবে।
তাকে দিলাম এই কথাই যে আমি তোমাকে টাকা দিব, তুমি এর বিনিময়ে আমাকে শরীর দিবে।
কি দিবে? কি দিবে? কথা কয় না, কথা কয় না, আজ জোরে আওয়াজ দিয়ে বলেন।
জোরে আওয়াজ দিয়ে বলেন।
সে কি দেবে?
সে কি দেবে? সে কি দেবে?
এ টাকা দিবে, আরো কি দেবে?
এ টাকা দিবে, আরো কি দেবে?
তার শরীর দিবে।
তার শরীর দিবে।
বর্তমান সময়ে, ওই সময়ে তো যা হোক বলেছে, বাকিটা পরে বলছি।
বর্তমান সময়ে, ওই সময়ে তো যা হোক বলেছে, বাকিটা পরে বলছি।
আর বর্তমান সময়ে শরীর বিক্রি করে টাকা বাংলাদেশে আসে প্রতিদিন কোটি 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 টাকা।
আর বর্তমান সময়ে শরীর বিক্রি করে টাকা বাংলাদেশে আসে প্রতিদিন কোটি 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 টাকা।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তাইলে কেউ টিকটক করছে নিজের শরীর দেখায়, পতিতালয় যাওয়া লাগে না আজকাল।
তাইলে কেউ টিকটক করছে নিজের শরীর দেখায়, পতিতালয় যাওয়া লাগে না আজকাল।
কেউ ইমোতে সেক্স করছে, কথা বলে না, কেউ অনলাইন, কেউ অফলাইন টিকটকের মাধ্যমে শরীর দেখাচ্ছে, ফেসবুক লাইভের মাধ্যমে শরীর দেখাচ্ছে, ইউটিউব ফেসবুক টাকা দিচ্ছে, টিকটক টাকা দিচ্ছে, র্যাম ড্যাম সংসার চলছে।
কেউ ইমোতে সেক্স করছে, কথা বলে না। কেউ অনলাইন, কেউ অফলাইন, টিকটকের মাধ্যমে শরীর দেখাচ্ছে, ফেসবুক লাইভের মাধ্যমে শরীর দেখাচ্ছে, ইউটিউব ফেসবুক টাকা দিচ্ছে, টিকটক টাকা দিচ্ছে, র্যাম ড্যাম সংসার চলছে।
অনেক স্বামী স্ত্রীরা মিলেও টিকটক করে, শরীর দেখায়, দেখিয়ে দেখে ইনকাম করে।
অনেক স্বামী স্ত্রীরা মিলেও টিকটক করে, শরীর দেখায়, দেখিয়ে দেখে ইনকাম করে।
ভাইরা আমার, দেখেন কি পরিবেশ তাদের ছিল।
ভাইরা আমার দেখেন কি পরিবেশ তাদের ছিল।
এই নবীর উম্মত নয়, বনি ইসরায়েলের জামানার ঘটনা বলছি, এটা আমার কোনো বানোয়াট কথা নয়।
এই নবীর উম্মত নয়, বনি ইসরাইলের জামানার ঘটনা বলছি, এটা আমার কোনো বানোয়াট কথা নয়।
এই আল্লাহর বান্দা বলে, ওগো আল্লাহ, আমি যখন তারে এই টাকা দিলাম 120 টাকা, 120টা মুদ্রা আমি দিলাম, বিনিময়ে তার বললাম তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাই, জেনা করতে চাই।
এই আল্লাহর বান্দা বলে, ওগো আল্লাহ, আমি যখন তারে এই টাকা দিলাম 120 টাকা, 120টা মুদ্রা আমি দিলাম, বিনিময়ে তার বললাম তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাই, জেনা করতে চাই।
সেও রাজি হয়ে গেল।
সেও রাজি হয়ে গেল।
আমিও আর সুযোগ হাতছাড়া করলাম না।
আমি আর সুযোগ হাতছাড়া করলাম না।
যখন আমি তারে বাগে পালাম, হাদিসের ভিতরে বর্ণনা এমন আসছে, একটা বর্ণনা যে আমি তারে যখন আমার নিকটে পালাম, আমার আয়ত্তে পালাম, পেয়েছি।
যখন আমি তারে বাগে পালাম, হাদিসের ভিতরে বর্ণনা এমন আসছে, একটা বর্ণনা যে আমি তারে যখন আমার নিকটে পালাম, আমার আয়ত্তে পালাম, পেয়েছি।
অথবা দ্বিতীয় বর্ণনায় রয়েছে এমন, যখন আমি তার দুই পায়ের মাঝামাঝি যখন বসলাম, এমনই মুহূর্তে ওই মহিলাটা আমাকে বলল, ইত্তাকিল্লাহ, ভয় করো কাকে?
অথবা দ্বিতীয় বর্ণনায় রয়েছে এমন, যখন আমি তার দুই পায়ের মাঝামাঝি যখন বসলাম, এমনই মুহূর্তে ওই মহিলাটা আমাকে বলল, ইত্তাকিল্লাহ, ভয় করো কাকে?
একটু আওয়াজ দিয়ে বলেন, আরো একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কাকে?
একটু আওয়াজ দিয়ে বলেন, আরো একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কাকে?
আমাকে বলল আল্লাহকে ভয় করো, দুনিয়ার কাউকে নয়।
আমাকে বলল আল্লাহকে ভয় করো, দুনিয়ার কাউকে নয়, কারণ এমন একটা জায়গায় যেখানে কেউ দেখছে না, দেখছে কে?
কারণ এমন একটা জায়গায় যেখানে কেউ দেখছে না, দেখছে কে? আরে আরো আওয়াজ দিয়ে বলেন কে?
আরে আরো আওয়াজ দিয়ে বলেন কে?
আল্লাহ তাআলা সব দেখছে।
আল্লাহ তাআলা সব দেখছে।
এই ভয়ে সে আমাকে বলল, ভাই তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক করো, তবে বিয়েটা করে নিয়ে হালাল পন্থাই করো, আর আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় করে তুমি এই গুনাহ থেকে সরে যাও।
এই ভয়ে সে আমাকে বলল, ভাই তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক করো, তবে বিয়েটা করে নিয়ে হালাল পন্থাই করো, আর আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় করে তুমি এই গুনাহ থেকে সরে যাও।
আল্লাহর বান্দা বলে, আল্লাহ এই কথা বলেছেন যখন, তখন আমার ভিতরে তোমার ভয় ঢুকে গেছে, আর যখন তোমার ভয় আমার ভিতরে ঢুকে গেছে, তখন আমি ওই মেয়ের যে টাকা দিয়েছিলাম টাকাও দিয়ে দিয়েছি, এবং তার সম্ভ্রমের উপরেও আমি আর হাত দেয় নাই।
আল্লাহর বান্দা বলে, আল্লাহ এই কথা বলেছেন যখন, তখন আমার ভিতরে তোমার ভয় ঢুকে গেছে, আর যখন তোমার ভয় আমার ভিতরে ঢুকে গেছে, তখন আমি ওই মেয়ের যে টাকা দিয়েছিলাম টাকাও দিয়ে দিয়েছি এবং তার সম্ভ্রমের উপরেও আমি আর হাত দেয় নাই।
আয় আল্লাহ, এই কাজ যদি আপনার কাছে পছন্দ হয়, এর ওসিলা করে আপনি পাহাড়ের মুখ থেকে পাথরটা সরাইয়া দেন।
আয় আল্লাহ, এই কাজ যদি আপনার কাছে পছন্দ হয়, এর ওসিলা করে আপনি পাহাড়ের মুখ থেকে পাথরটা সরায়া দেন।
বান্দার বলতে দেরি, আল্লাহ পাক পাথর সরাইতে দেরি করে নাই।
বান্দার বলতে দেরি, আল্লাহ পাক পাথর সরাইতে দেরি করে না।